আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে কচুর লতির নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝবেন না আমি কি কি মশলা ব্যবহার করেছি, কিভাবে রান্না করেছি, হয়তো কোনো কিছু বাদ পড়ে যেতে পারে, তাই রেসিপিটা অন্যরকম হয়ে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি পাঁচশো গ্রাম কচুর লতি নিয়েছি, একদম কচি দেখে। কচুর লতি শুধু খেতেই ভালো লাগে না, কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, আয়রন, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ মরিচের হলুদের গুঁড়া হাফ চামচ নিয়েছি, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাত আটটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখানে আমি এক চামচ আদা বাটা নিয়েছি, হাফ চামচ রসুন বাটা নিয়েছি। এখন আমি মূল রান্নায় যাব। এখানে আমি তিনটা দেশি মুরগির ডিম নিয়েছি। এখানে আমি তিনটা ডিম নিয়েছি আর এই যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটা গলিয়ে নেব। ডিমটা আমি ভালোভাবে গলিয়ে নেব। ডিমটা গলিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমটা আমি ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি ডিমটা কেটে নেব এভাবে। ডিমটা আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম, পেঁয়াজ ভাজাটা নরম হয়ে গিয়েছে, আর বেশি ভাজা লাগবে না। এখন আমি এই পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আর একটু ভেজে নেব পেঁয়াজ। এখন আমি একটু পানি দিয়ে দেব।
এতে করে গুঁড়ো মশলা পুড়ে যাবে না। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি দুই তিন মিনিট ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দেব। লতিগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি কেটে রাখা টমেটো আর কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি লতির ভিতরে পানি ব্যবহার করব না, loti থেকে পানি উঠবে সেটা দিয়েই কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন লতিটা গলে গিয়েছে আর টমেটোটা গলে লতির সাথে মিশে গিয়েছে। প্রতি রান্নায় টমেটো দিলে খেতে ভালো লাগবে, যেহেতু ডিম দিয়ে রান্না করব সেজন্য কিন্তু টমেটোটা দিয়েছি, এতে করে খেতে বেশি ভালো লাগবে। loti থেকে দেখেন কতটা পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে কিন্তু লতিটা সিদ্ধ হয়ে গেছে। এখন লতিটা আমি গা মাখা করে রান্না করব। আমি পানিটা সেভাবেই দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানিটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পানি বলক চলে এসেছে। এখন আমি ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও পাঁচ মিনিট ঢেকে রান্না করব। দশ মিনিট ঢেকে দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেব। ডিম দিয়ে loti রান্না হয়ে গিয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, এতে করে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হবে, খেতেও ভালো লাগবে। kochur loti এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে ভাত খাবে সবাই। এভাবে kochur loti রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে।
গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। এখন আমি ঢেকে দিয়ে আর দুই মিনিট রেখে দেব, তারপর আমি গ্যাসটা নেমে দেব। কচুর লতি দিয়ে ডিম রান্না হয়ে গিয়েছে। তরকারিটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল করে রান্না করেছি। তৈরি হয়ে গেল কচুর লতি দিয়ে ডিম রান্না। সাদা ভাতের সাথে কচুর লতি দিয়ে ডিম রান্না খেতে সকলেই পছন্দ করবে, আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা আমি অফ করে দিলাম। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। দেখুন তরকারি কালারটা খুবই সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।